মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন চরমে, তখন ইরানের পাশে শক্ত অবস্থান নিয়েছে রাশিয়া ও চীন। ইউরোপীয় ইউনিয়ন যখন ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ নিচ্ছে, তখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সরাসরি তেহরানের পাশে থাকার বার্তা দিয়েছেন। এই বার্তায় যেন এক প্রকার পরোক্ষ হুঁশিয়ারি ঝরে পড়েছে Israel এর জন্য। সম্প্রতি Israel ইরানের ভেতরে অতর্কিত হামলা চালালে পাল্টা জবাব দেয় তেহরান। এই পরিস্থিতিতে ইরানকে কোণঠাসা করতে পশ্চিমারা বিভিন্ন প্রস্তাব ও পদক্ষেপের পরিকল্পনা করছে। ইউরোপীয় পার্লামেন্ট একটি প্রস্তাব পাশ করে যাতে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার আহ্বান জানানো হয়েছে। সেই সঙ্গে বেশ কয়েকজন ইরানি শীর্ষ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনার কথাও উঠে এসেছে। Iran এমন পদক্ষেপের তীব্র প্রতিবাদ জানিয়েছে। তেহরান বলেছে, আইআরজিসি না থাকলে ইউরোপ বহু আগেই আইএসের মতো জঙ্গিদের দখলে চলে যেত। এই প্রতিকূল সময়ে ইরানকে সমর্থনের ঘোষণা দিয়েছে রাশিয়া ও চীন, দুটি প্রভাবশালী পরশক্তি। রুশ প্রেসিডেন্ট পুতিন সরাসরি ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে ফোন করে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করার বার্তা দিয়েছেন। তেলের বাজার, পর্যটন এবং আঞ্চলিক নিরাপত্তা সবকিছুতেই যৌথভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে মস্কো। রাশিয়ার তরফে বলা হয়েছে, ইরানের সার্বভৌমত্বে হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। চীনও এ বিষয়ে স্পষ্ট অবস্থান নিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা আগের মতোই ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার পক্ষে থাকবে। তেহরানের সঙ্গে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও জোরদার করা হবে বলেও জানায় বেইজিং। প্রেসিডেন্ট শি জিনপিং নিজেও সম্প্রতি উচ্চ পর্যায়ের ইরানি প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাতের সমর্থন জানিয়েছেন। চীন শুধু বিবৃতি দিয়ে থেমে থাকেনি, জাতিসংঘেও ইরানের পক্ষে সক্রিয় ভূমিকা নিয়েছে। চীনের জাতিসংঘে নিযুক্ত স্থায়ী প্রতিনিধি ফু কঙ্গো এক সংবাদ সম্মেলনে বলেন, লেবাননে Israel এর আগ্রাসন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তার মতে, এই সংকটের রাজনৈতিক ও কূটনৈতিক সমাধানই একমাত্র পথ। চীন রাশিয়ার এই জোরালো অবস্থান স্পষ্টভাবে ইঙ্গিত করছে, Israel এর একতরফা সামরিক অভিযানের বিপরীতে ইরাক একা নয়। পুতিন ও জিনপিং এর যৌথ বার্তায় মধ্যপ্রাচ্যে আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্যের নতুন চিত্র ফুটে উঠেছে।
বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে Israel এর জন্য বার্তা স্পষ্ট, যুদ্ধ নয়, আলোচনাই একমাত্র পথ। অন্যদিকে ইরানের জন্য এটি বড় কূটনৈতিক বিজয়, কারণ তার পাশে এখন দুই পরাশক্তির ছায়া। World views, Mariam Mim.